হ্যালো বন্ধুরা, চলে এসেছি কিন্তু আমি আরেকটা নতুন ভিডিওর সাথে। আমি পিঙ্কি, তোমাদের সবাইকে পিএস ফ্যামিলিতে স্বাগতম জানাই। আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো আমি মাটনটা কিভাবে রান্না করলাম। সবাই তো সব রকম করে করো, আর আমি কি করে করলাম একটু দেখো। মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ম্যারিনেটের জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি টক দই আর একটুখানি সাদা তেল আর হলুদ আর লবণ। তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, এমনি সাধারণ ঝালের জন্য যে লঙ্কার গুঁড়ো হয় সেটাও দিতে পারো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি কালারটা সুন্দর আসবে, কিন্তু হ্যাঁ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াই দেখো কি সুন্দর কালার এনেছি। যাই হোক, এটাকে সুন্দর করে এবার মেখে ম্যারিনেট করতে কিছু মানে কিছু এক ঘন্টার মতন রেখে দেবো। তারপরে ওর মধ্যে কী কী দেবো দেখো, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, আদা আর টমেটো। এগুলোকে কিন্তু আমি সমস্ত কিছু পেস্ট করব। আর কাঁচা লঙ্কাটাকে তোমার আধ বাটাও করতে পারো, আবার তুমি ওর মধ্যে পেস্ট করে দিতে পারো। এখানে নিয়েছি জিরে, চালমগজ, পোস্ত আর সোমবারের জন্য নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা। এটা যাবে সোমবারে। আর এদিকে দেখো মাংসতে দেবো বলে আমি আলু কেটে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। হ্যাঁ, আমরা কিন্তু মশলাটা কম খাই দেখে সমস্ত মশলা কিন্তু অল্প অল্প করে নিয়েছি। আর আমার এখানে মাংসটা ছিল কতখানি বলো তো, দেড় কেজি মতন মাংস ছিল। এই দেখো সমস্ত মশলা কিন্তু পেস্ট করে নিয়েছি। আর এটা দেখো টমেটোটাকেও আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে তোমাদের দেখেছিলাম চালমগজ, জিরে টিরে সমস্ত রসুন আদা সমস্ত কিছু দিয়ে এই যে দেখছো বাটির মধ্যে রয়েছে, এটাকে পেস্ট করে নিয়েছি। এইবার দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর তোমার গরম মশলা সোমবার। তবে হ্যাঁ, তোমরা কিন্তু মানে অল্প তেল দেবে, কেন বলো তো, আগে তো একটুখানি সাদা তেল মাখিয়ে রেখেছো, আর আর যদি মাংসটা তোমার একটুখানি তেল তেল টাইপের হয়, খাসির মাংস এমনিই তো তেল বেরোবে, এটা তো জানা কথা। তারপরে যাই হোক একটুখানি দেখো সোমবার দিয়ে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। এইবার পেঁয়াজ কুচি কুচিটা যখন নাড়াচাড়া করব একটুখানি ব্রাউন ব্রাউন কালার আসবে, মানে তোমার ভাজা হয়ে যাবে, তোমরা তো দেখলেই বুঝতে পারবে। তখন ওর মধ্যেই মশলাটা দিয়ে দেবে। দেখো আমি টমেটো পিউরি আর হচ্ছে তোমার মশলাটা একসাথে করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে হলুদ আর একটুখানি গুড় দিয়ে দিচ্ছি। গুড় কী বলো তো, তোমরা চিনি থাকলে চিনি দেবে হালকা, হয়তো ভাবছো খুব মিষ্টি লাগবে, মিষ্টি না, এতে কী বলো তো স্বাদটা একটুখানি আরও বেশি সুন্দর হয় আর জিনিসটা দেখতেও সুন্দর হয়। আর হ্যাঁ, লবণ বলবে হয়তো কই দিদিভাই তুমি তো লবণ দিলে না, লবণটা কিন্তু আমি ওই যে মাংসে মাখিয়ে রেখেছিলাম দেখে এর জন্য কিন্তু লবণটা দিইনি মশলার মধ্যে। তোমরা চাইলে অল্প করে মাংসে লবণ মাখিয়ে মশলার মধ্যেও পরে দিতে পারো। আর যদি মাংসের মধ্যে লবণ বেশি পরিমাণে মাখাও তাহলে আর মাংসের পরে কিন্তু মশলার মধ্যে লবণ দিতে হবে না, তাহলে কিন্তু কী বলো তো নুন কাটা হয়ে যাবে, খেতে আর স্বাদ লাগবে না। তারপরে দেখো মশলাটা হয়ে গেছিলো, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মাটনটাকে, ওই যে মাখিয়ে রেখেছিলাম ওই সমস্ত কিছু একবারে কিন্তু ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এটাকে এবার আমি সুন্দর করে কষাবো।
এই দেখো মাংসটা কিন্তু আমার কষেও গেছে। এইবার আমি এটাকে প্রেশারে দিয়ে দেবো। আর হ্যাঁ, আলুগুলো কিন্তু আমি ভাজিনি, তোমরা চাইলে ভেজে নিতেও পারো, আবার নাও নিতে পারো। ভাববে হয়তো আলু ভেজে দেয়নি, টেস্ট লাগবে না, কিন্তু না। এই দেখো প্রেশারের মধ্যে দিয়ে আলুগুলোকে দিয়ে এইবার আমি সিটি মেরে নেবো। যেমন সিটি লাগবে, আমার তো চার পাঁচটা সিটি লাগে, তোমাদের যেমন প্রেশার কুকার সেভাবে সিটি দিও। এই দেখো তারপরে গরম জল করে দিয়ে দিয়েছিলাম। গরম জল কিন্তু মাস্ট, গরম জল দিলে কিন্তু টেস্টটা সুন্দর আসে। তাহলে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।